কথায় আছে উৎসবপ্রবণ বাঙালি, কারণ বছরের 12 মাসে বাঙালিদের 13 পার্বণ রয়েছে, যা সুদূর অতীতকাল থেকে চলে আসছে। এই তো গেল ক্যালেন্ডারের হিসেব। তাছাড়াও ছোট, মাঝারি, ঘরোয়া আরও কত ধরনের উৎসব রয়েছে বাঙালির। সারা বিশ্বে আর এমন একটি জাতিও খুঁজে পাওয়া মুশকিল, যাদের প্রতি মাসে ন্যূনতম একটি বা দুটি অনুষ্ঠান রয়েছে। বাঙালির 12 মাসের 13 পার্বণ এখন ইতিহাস। গ্লোবালাইজেশনের যুগে সারা বিশ্বেই এখন কত শত দিবস পালন করা হয়। Mother's Day, Father's Day, Girls' Day, Women's Day, Chocolate Day, Rose Day, Valentine Day, আরও কত কী। যেখানে সারা বিশ্ব এইসব দিবস নিয়ে মাতোয়ারা, এমন অবস্থায় বাঙালিরা এসব দিনে চুপচাপ ঘরে বসে থাকবে তা কল্পনারও অতীত। তাই তো যখন যে দিবস সামনে আসে, তাতেই গা ভাসিয়ে দিতে পছন্দ করে বাঙালি সমাজ। এবছর বুধবার সরস্বতী পূজা, সেই সঙ্গে আবার ভ্যালেন্টাইন ডে, তাই অন্যান্য জায়গার মতো আগরতলা শহরেও টিনেজ থেকে শুরু করে যুব প্রজন্মের মধ্যে বাঁধনহারা উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। এদিনের প্রথমার্ধ ছেলেমেয়েরা বাগদেবীর নামে কাটালেও দুপুর গড়িয়ে বিকেল হতেই উন্মাদনার ধরনের পরিবর্তন আসতে থাকে। দুপুরবেলা যেখানে বিভিন্ন স্কুল, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানের সামনে রং বেরঙের শাড়ি এবং পাঞ্জাবি পরা যুবক যুবতীদের বাইক নিয়ে দাপাদাপি করতে দেখা যায়, বিকেল হতেই এই ভিড় চলে আসে রাজধানী আগরতলা শকুন্তলা রোড এলাকার আশেপাশে। রাজধানীর ফুলের বাজার হিসেবে পরিচিত শকুন্তলা রোড। এখানে দোকানগুলিতে বছরভর মৌসুমি ফুল থেকে শুরু করে গোলাপ সহ নানা জাতের ফুল থাকে। ফলে ভালোবাসার মানুষের জন্য পছন্দের ফুল কিনতে ঘড়ির কাঁটা দুপুর গড়িয়ে বিকেল হতেই এদিন ভিড় জমতে থাকে শকুন্তলা রোডে। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকে ভিড়। এখানে ফুল কিনতে আসা ছেলেমেয়েরা ভ্যালেন্টাইন ডে নিয়ে তাদের অনুভূতির কথা জানান। অনেকেই আবার দোকান থেকে ফুল কিনে সংবাদ মাধ্যমকে সাক্ষী করে ভালোবাসার মানুষের হাতে তুলে দিলেন ফুলের তোড়া।
ফ্রেন্ডসদের সাথে আড্ডা, আচ্ছা। ঘোরাঘুরি, সেই কলেজে সেলিব্রেট করলাম, এখন আমার বেস্ট ফ্রেন্ডের সাথে বেরিয়ে গেলাম। ডেস্টিনেশন জানা নেই, জাস্ট ঘুরছি।
এই বছর একটু ভালোই মজা হচ্ছে, কারণ কি দুটো একসাথে।
আজকের যে দিনটা?
অঞ্জলি দিলি?
হ্যাঁ, প্রথমে সরস্বতী পূজার অঞ্জলি দিলাম, তারপরে এখন বেরোয় পড়লাম ওর সাথে ঘুরতে।
দুটোটাই ঠিক, মানে সুন্দর এবং খুবই সুন্দর জিনিসটা, কারণ প্রত্যেকেরই একটা আলাদা আবেগ থাকে। স্টুডেন্টসদের যেমন সরস্বতী পূজা, তেমনই ভ্যালেন্টাইন্স ডে। আজকাল সবাই সবটাই অ্যাকসেপ্টেবল এবং সুন্দরভাবে নেয়। Happy Valentine's.
Grand Saraswati Puja to all.
আজকের দিনটা একটু অন্যরকম প্রতি বছর থেকে, কারণ একই দিনে আজকে সরস্বতী পূজা plus Valentine's day পড়েছে এবং আজকের দিনে আমি আমার ফেভারিট মানুষের সাথে কাটাতে পারছি, ওইটা আমার জন্য বেশি ইম্পর্টেন্ট। আর আমার স্পেশাল মানুষ উনি, যে আমাকে এক্ষুনি একটা ফুল কিনে দিয়েছে। বাস, আমার Valentine's Day successful. That's it, thank you.
ভালোবাসার বিশেষ এই দিনের কথা মাথায় রেখে দোকানিরাও নানা আকার এবং নানা রঙের গোলাপ সহ অন্যান্য ফুলের সমাহার সাজিয়ে বসেন। ফুলের বিক্রি নিয়ে ব্যবসায়ীদের মধ্য থেকে আলাদা আলাদা প্রতিক্রিয়া পাওয়া গেল। কেউ বলছেন বিক্রি ভালো, আবার কারো মতে আশানুরূপ বিক্রি হয়নি।
আজকে 50 টাকা, 100 টাকা, 80 টাকা।
আচ্ছা।
এখন অব্দি চলছে ভালো, তাহলে বেশি একটা ছিল না, সকালে তো পূজা পালি ছিল তো, সরস্বতী পূজা।
আচ্ছা।
অ্যাকচুয়ালি তো এটা মেইন হচ্ছে ভ্যালেন্টাইন ডে, ওইটার ইয়েটাই হচ্ছে মানে বিকেলবেলার থেকে শুরু হয়।
অন্যবারের তুলনায় এবার অনেকটাই কম এবং কোয়ান্টিটি আগে যেরকম মানে একজনে 10টা 12টা গোলাপ নিত, এবার হয়তো দুটো তিনটে বা এরকম ছোট ছোট bunch, numbers of quantity অনেকটাই কমে গেছে সেলে, আর কম্পারেটিভলি মার্কেটও খারাপ।
অত্যন্ত ভালো, আরো সামনে আরো ভালো হবে।
মানে সকালে কিরকম আসলো বিক্রি?
খুব ভালো।
কত করে বিক্রি করতেছেন?
এটা আগের দাম, সবসময় যেই দাম হইতেছে, এর থেকে আর 10 টাকা বাড়ছে আর কি, 50 টাকা হইতেছে, 40-50।
সব মিলিয়ে একই দিনে দুই আনন্দে সামিল হলো বাঙালির যুব প্রজন্ম। একদিনে এমন আবেগঘন দুটি কর্মসূচি হলেও আফসোস শোনা যায়নি কারো মুখে, বরং একই সঙ্গে দুই দিনের আনন্দকে কিভাবে চেটেপুটে আহরণ করা যায় তাতেই ব্যস্ত ছিল সকলে।
CNE TV, channel for news and entertainment.